বলতেছে যে হুজুর আমি তো হুফাজে প্রশিক্ষণ করছি, অমুক জায়গায় করছি, অমুক জায়গায় করছি, কিন্তু পড়া সুন্দর হইতেছে না। এখন আবার আপনার কাছে আসছি, আমি এত প্রশিক্ষণ করা লাগে কি লেগে? প্রশিক্ষণ তো একটা করলেই হয়ে যাওয়ার কথা। ওই ভুল করছে কোন জায়গায়? ওই হরফের মস্কের মধ্যে ভুল করছে। কায়দা কানুন নিয়ম কানুন সব বুঝে, কিন্তু উচ্চারণ সুন্দর হয় নাই। হরফ উচ্চারণ করার সময় তোমাদেরকে খেয়াল করতে হবে একটু বেশি। এক নম্বরে আলমাস বিসুরতি হুরুফিল হিজা, আলমাশকু বিসুরতি হুরুফিল হিজা মাআল মাখারিজি বিসিফাত, মাখরাজ সিফাত সহ হরফে হিজার কি করা, মশক করা। বলো দেখি এক নম্বর মশকের নাম কি? আল মাশকু বিসুরতি হুরুফিল হিজা মাআল মাখারিজি বিসিফাত। আল মাশকু বিসুরতি হুরুফিল হিজা মাআল মাখারিজি বিসিফাত। বলো এইটা মুখস্থ করতে পারো না এখন। আল মাশকু বিসুরাতি হুরুফিল হিজা মাআল মাখারিজি বিসিফাত। এক নাম্বার কি মশক করতে হবে? আরবি উনত্রিশটি হরফ হরফে হিজা মশক করতে হবে। মাখরাজ সিফাত বুঝে বুঝে কি করতে হবে? আরবি উনত্রিশটি হরফের সঠিক অনুশীলন আমাদেরকে করতে হবে। কথা বুঝলেন? এক নাম্বার। দুই নাম্বার হলো আল মাশকু বিসুরাতি তাকতি', আল মাশকু বিসুরাতি তাকতি'। এর কয় নাম্বার মশক? দুই নম্বর। তিন নাম্বার হলো আল মাশকু বিসুরাতিল আলফাজ, শব্দ শব্দ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রত্যেকটা শব্দের উচ্চারণগুলো ঠিক আছে কিনা এটা কিন্তু তোমাকে মশক করতে হবে। কয় নাম্বার গেল? চার নাম্বার হলো আল মাশকু বিসুরাতিল আয়াত, চার নাম্বার মশক। পাঁচ নাম্বার মশক হলো আল মাশকু বিসুরাতিল আয়াত মা সাউত, সাউতুল আরব, আরবি লাহজায় তোমাকে কোরআন তেলাওয়াত করতে হবে। কথা বুঝলেন? আরবি লাহজায় আরবি যে তরিকা, সঠিক যে নিয়ম, কোরআন নাজিল হয়েছে আরবদের উপর, ঠিক আমাদের উপর নাজিল হয়েছে, অনুসরণ করতে হবে আরবদের। কথা বুঝলেন? উচ্চারণের ক্ষেত্রে, কোরআনের তালাফুজের ক্ষেত্রে, আয়াত তেলাওয়াতের ক্ষেত্রে, কথা বলতে আরবদের মধ্যে যারা অভিজ্ঞ যারা কোরআনের উপর ডক্টরেট অর্জন করেছে, হ্যাঁ, তাদেরকে অনুসরণ করতে হবে। কথা বুঝো নাই? এবং তোমাকেও এরকম হওয়ার চেষ্টা করতে হবে। তাহলে এক নম্বরে আমাদের মশক করতে হবে আল মাশকু বিসূরাতি হুরুফিল হিজা মা'আল মাখারিজি বিসসিফাত। দুই নম্বর আল মাশকু বিসূরাতি তাকতি'। তিন নম্বর আল মাশকু বিসূরাতিল আলফাজ। চার নম্বর আল মাশকু বিসূরাতিল আয়াত। পাঁচ নম্বর হলো আল মাশকু বিসূরাতি সাউতিল আরব বিসূরাতি সাউত ওয়াল লাহান। তোমার একটা আয়াত মশক উচ্চারণ সব ঠিক রেখে তুমি এখন কিভাবে সুর দিলে এই আয়াতটা সুন্দর লাগবে, তখন তোমাকে ওই ওই অনুযায়ী তোমার আয়াতটা পড়তে হবে। তুমি এমনভাবে পড়তাছো সুর হইতাছে, উচ্চারণ হইতাছে না, উচ্চারণ হইতাছে সুর হইতাছে না, একটা ছাড়া আরেকটা সৌন্দর্য ঠিক থাকবে না। ও উচ্চারণ ছাড়া ওই সুর এটা নিষেধ। উচ্চারণ ঠিক নাই, তুমি সুর দিতেছো খুব বেশি, এইটাকে গানের সুর বলা হয়। কিন্তু উচ্চারণ ঠিক আছে, এরপর সুরও দিতেছো, এটাই হলো কোরআনের সুর। কথা বুঝলেন? এই জন্য হাদিসের মধ্যে আসছে যে শেষ জামানায় কোরআন শরীফ পড়বে, মনে হয় যে সে কোরআন পড়তেছে নাকি গান গাইতেছে। কথা বুঝলেন? এই জন্য কোরআনের সুরটা তখনই এটাকে ধরা হবে যখন সঠিক উচ্চারণের সাথে ওই সুরটা ফিটিং হবে। সঠিক উচ্চারণ না, এখানে শুধু সুর আছে, এটা কি না কোরআনের সুর না। এই জন্য তোমাদেরকে এই জিনিসটা কিন্তু বুঝতে হবে, তোমার উচ্চারণের দিকে অনেক বেশি খেয়াল করতে হবে। আর উচ্চারণ যার যত সুন্দর হবে, সফট হবে, স্বাভাবিক হবে, তত কি তার পড়ার সৌন্দর্য বাড়বে, আর তার তার পড়ার উচ্চারণের মাধুর্যতা ফুটে আসবে তেলাওয়াতের মধ্যে। এই বিষয়গুলো খেয়াল করতে হবে। এক নম্বরে আমাদের হরফে হিজার মশক করতে হবে, ঠিক না? তো হরফে হিজার মশক করার ক্ষেত্রে হরফে হিজাকে আমরা কাইফিয়তের দিক থেকে দুই ভাগে ভাগ করে ফেলব। হরফে হিজাকে কাইফিয়তের দিক থেকে কয় ভাগে ভাগ করতে হবে? দুই ভাগে ভাগ করতে হবে, ইস্তিআলা এবং ইস্তিফাল। এই দৃষ্টিকোণ থেকে ইস্তিফাল মানে পাতলা আর ইস্তিআলা মানে মোটা। ইস্তিআলা এবং ইস্তিফালের দৃষ্টিকোণ থেকে উনত্রিশটি হরফ আমরা দুই ভাগে ভাগ করব, কারণ ইস্তিআলা এবং ইস্তিফালের দৃষ্টিকোণ থেকে কিন্তু কাইফিয়তের পরিবর্তন আসে। কথা বুঝো নাই? কারণ ইস্তিআলার হরফ যখন আমরা উচ্চারণ করব তখন দুই ঠোঁট স্বাভাবিক থাকবে, কথা বুঝো না? আর ইস্তিফালের হরফ যখন আমরা উচ্চারণ করব তখন দুই ঠোঁট মুচকি হাসির মতো চ্যাপ্টা থাকবে। মুচকি হাসি দিলে যেরকম ভাবে দুই ঠোঁটটা ছড়ায় যায়, ঠিক দুই ঠোঁটের মধ্যে ছড়ানো একটা ভাব থাকবে।
তো এটা হলো আমাদেরকে হরফ মশকের মধ্যে প্রথমে খেয়াল করতে হবে যে আমার মুখ ঠোঁটের কাইফিয়ত অনুযায়ী আমার উচ্চারণটা কি আসতেছে কিনা। যখন কাইফিয়ত ঠিক হয়ে যাবে তখন উচ্চারণের আওয়াজের দিকে খেয়াল করতে হবে। কথা বোঝো নাই? তাহলে হরফুল হিজার মশকের মধ্যে আমাদের প্রথমে কি করতে হবে? কোন হরফের আওয়াজ মোটা হবে, কোন হরফের আওয়াজ পাতলা হবে, এই দুইটা জিনিস আমাদেরকে নির্ণয় করতে হবে। এই জন্য নির্ণয় করতে হবে কারণ যে হরফের আওয়াজ পাতলা হবে সেই হরফ উচ্চারণের সময় দুই ঠোঁট মুচকি হাসির মতো স্বাভাবিক থাকবে, আর যে হরফগুলো উচ্চারণ করার সময় আওয়াজ মোটা হবে ওই হরফের সময় দুই ঠোঁটের অবস্থা স্বাভাবিক থাকবে, মুচকি হাসির মতো চেপটা থাকবে না, ছড়ানো থাকবে না। সেই হিসাবে আমি তোমাদেরকে মোটা হরফগুলো একবার বলি, তাহলে তোমরা খেয়াল করো, আয়নার দিকে তাকায় তাকায় তোমরা কি করবা, উচ্চারণটা খেয়াল করবা। আর যেগুলো পাতলা হরফ, ওই পাতলা হরফের সময় মুচকি হাসির মতো ঠোঁটটা কি কিরকম হয়, মানে অতিরিক্ত চ্যাপটা নাকি স্বাভাবিক চ্যাপটা, এটা তোমাদেরকে বুঝে নিতে হবে। আর যেহেতু তোমরা এখন হরফের মশক করতেছ, হরফের মশকের মধ্যে তোমার এটা পরিপূর্ণভাবে কি করতে হবে, আদায় করতে হবে, যাতে যখন তুমি তেলাওয়াত করবা, আয়াতের মশক করবা, ওই আয়াতের মশকের মধ্যে যাতে তোমার উচ্চারণ হারায় না যায়। কথা বোঝো নেই? কেন আমরা যদি হরফ মশকের সময় স্বাভাবিকভাবে মানে তেলাওয়াতের সময় যে উচ্চারণ, ওই উচ্চারণটা যদি হরফ মশক করি, তাহলে তেলাওয়াতের সময় কি কি করা যাবে না, মশক আর খুঁজে পাওয়া যাবে না। এই জন্য অনেকেরই দেখা যায় অনেক জায়গায় প্রশিক্ষণ দেয়, এই করে সেই করে, অনেক প্রশিক্ষণ দেওয়ার পরেও উচ্চারণ পরিবর্তন হয় না। একটাই কারণ যে সে যখন এই হরফের মশক করছে, হরফের মশকের মধ্যে তার সিদ্ধান্তটা ভুল ছিল, তার পড়া তরিকা ভুল ছিল। হরফের মশকের মধ্যে সেই হরফের মশক করছে হলো যেভাবে তেলাওয়াত করবে ওইভাবে। মনে করো যে তুমি যখন দর্জির কাছে তুমি জামা বানাইতে দাও, জুব্বা বানাইতে দাও, তা তোমার জুব্বা বানাইতে লাগে হলো দুই গজ কাপড়। এখন কেমনে বুঝলা তুমি যে তোমার একটা জুব্বা বানানো ছিল, এটা জুব্বা শিলে খুললে তুমি এটা মাইপে দেখছো যে দুই গজই লাগে। এখন তুমি চিন্তা করলা যেহেতু দুই গজ লাগে সেই হিসাবে দর্জি দুই গজেই দেই। দর্জি বলতেছে ভাই আড়াই গজ লাগবে, দুই গজে হবে না। তুমি বলতেছো ভাই আমি মাইপে দেখে আনছি, মাইপে আমি আনছি দুই গজে, আমার পাঞ্জাবি জুব্বার ভিতরে আমি খুললে শিলে খুললে আমি দেখছি যে দুই গজই, তুমি এই একদম কারেন্ট কারেন্ট দুই গজে দিচ্ছ, তা তোমার জুব্বা হইব? হ্যাঁ, কারণ তোমার এই মূল্যবান কাপড় যতই থাক, হ্যাঁ যে কাটবো একটু একটু বাদ যাইবই, একটু বাদ পড়বই, হ্যাঁ একটু কাপড় বাদ পড়বো, হ্যাঁ একটু এক টুকরা বাদ পড়বো, হ্যাঁ এক টুকরা বাদ পড়বো। তোমার কাপড় পাঁচশো টাকা গজ, কিন্তু দর্জিরে দিলে একটু বাদ পড়বে কিনা?
টুকরা টুকরা বাদ পড়বে কিনা? কি জানো না নাকি তোমরা? মনে হয় যে তোমরা জীবনও শোনো না কথা, এই কথাটা জানো না তোমরা? দর্জি দর্জি দোকান দেখো যে তোমার জামাটা যখন বানায় কত কিছু কাটটা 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 ফালা, যেখানে কাটা মনে করো যে তোমার পাঞ্জাবি যেরকম বানাইছে তোমার কাপড়টা কি এরকম ছিল? তো এটার এই সাইজে আনছে, কাটটা কাটটা বানায় আনতে আনতে হয়েছে না? এখন তুমি এই অনুযায়ী কাপড় দিচ্ছ দুই গজ, এখন দর্জি কোন দিক দিয়ে কাটবে আর কোন দিক দিয়ে ছাড়বে? এখন ওই দুই গজের যদি পাঞ্জাবি বানা তাহলে তুমি আর ওই পাঞ্জাবি গায়ে দিতে পারবা? অবশ্যই তোমাকে সে যতানি লাগে বানাইতে এর চেয়ে একটু বেশি দিতে হবে। কেন দিতে হবে? তোমার পাঞ্জাবি সুন্দর করার সাথে, কারণ তোমার পাঞ্জাবি হবে না, জামা হবে না যদি কারেক্ট একুরেট দেও। তো তুমি যখন হরফের মশক করবা তখন তোমার হরফের মশকের মধ্যে উচ্চারণটা যতটুকু করা যায় সর্বোচ্চভাবে কইরা প্র্যাকটিস করে নিতে হবে, যাতে তখন যখন আয়াতটা তুমি পড়বা ওই আয়াতের মধ্যে যতটুকু দরকার এতটুকু উচ্চারণ রাখে বাকিরা এমনি বাদ পড়ে যাবে। কথা বোঝো নাই? বাকি উচ্চারণটা এমনি বাদ পড়ে যাবে। মনে করো হরফ মশকের সময় তুমি উচ্চারণ করতেছো, হ্যাঁ, তুমি আয়াতের মধ্যে হার এইভাবে উচ্চারণ ঠিক রাখতে পারবা কতক্ষণ? এক পারা তেলাওয়াত করার সময় সবটির মধ্যে এইভাবে ঠিক রাখতে পারবা? ঘুমাতেছো কে? ওকে ডলা দাও এইভাবে, দুই হাতে ডলা দাও। এই কথা বুঝছো? তাহলে একটা দর্জি যেরকম ভাবে তার কাছে জামা সুন্দর করে বানানোর জন্য একটু বেশি দিতে হয়, ঠিক তুমি হরফ মশকরা তোমার একটু বেশি করতে হবে। তুমি তুমি তোমাকে উচ্চারণ শিখাবো, অনেকেই বলবে যে ভুল উচ্চারণ শিখে গেছে। হ্যাঁ, আমি যখন প্রথম প্রথম মশক করাইতাম মুআল্লিমদেরকে, আমার মশকের ব্যাপারে অনেকে মন্তব্য করতো উচ্চারণ এমনি করে, তখন আমি আর কোনো উত্তর দিতাম না। আমি বলতাম যে উচ্চারণ কেমনে করে আমার একটু শিখাই দেন। এমনি করবেন। আমি ঠিক আছে, আপনার তো ঠিকই তো আছে, আমার আপনি এমনি করেন কে? আমি আমি এমনি করি, আরেকটা কারণ আছে। আপনি এমনি করেন, আপনারটা ঠিক আছে তো, আমারটা ঠিক আছে, তা আপনি তো এমনি করেন না, আপনি যদি আরেক রকম করেন। আমি আরেক রকম করি, আমার সমস্যা আছে কিন্তু আমি আরেক রকম করি। আমি যারে পড়াইতেছি হ্যারও সমস্যা আছে, এই জন্য তো তার ওইভাবে শিখাইতে হয়। পরে তার যখন আমি বলছি যে ভাই আপনি কয়টা প্রশিক্ষণ করছেন, বলতেছে যে হুজুর আমি তো হুফাজে প্রশিক্ষণ করছি, অমুক জায়গায় করছি, অমুক জায়গায় করছি, কিন্তু পড়া সুন্দর হইতেছে না। এখন আবার আপনার কাছে আসছি, আমি এত প্রশিক্ষণ করা লাগে কি লেগে? প্রশিক্ষণ তো একটা করলেই হয়ে যাওয়ার কথা। ওই যে ভুল করছে কোন জায়গায়? ওই হরফের মস্কের মধ্যে ভুল করছে। কায়দা কানুন নিয়ম কানুন সব বুঝে, কিন্তু উচ্চারণ সুন্দর হয় নাই। ওই দর্জির জামা দিচ্ছে, হ্যাঁ নিজে মাপা জামা জামা তো তার মতোই হইব। দর্জি যদি মাপতো তাহলে এক সিস্টেম মাপতো, হ্যাঁ দর্জি ওনা কিছুই না, হ্যাঁ দিছে মাপা কাপড়, জামাটা তার মতোই হইব, দর্জির মতো হইব। এই জন্যই তোমাদেরকে বলতেছি হরফ উচ্চারণ করার সময় তোমাদেরকে খেয়াল করতে হবে একটু বেশি। তখন আলফাজের সময়, আয়াতের সময়, তাকতি মশকের সময়, তখন এগুলো আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে।